পুলিশ আছে, পুলিশ করবে। আর পুলিশরা কোনো বালি করতে পারে না। পুলিশের যাদের টাকা বেশি দেয় যারা, পুলিশ তাদের হয়ে কাজ করে, বুঝছেন? পুলিশ আমাদের এই জায়গার মধ্যে আসে ভালো করে কথা কয়, এর থেকে যায় ওই জায়গার মধ্যে 10,000 টাকা হাতের মধ্যে দিবি, পুলিশ ওই জায়গা থেকে চলে যাবে।
নুর ইসলাম খালি টাকা খিলায় ভাই, নুর ইসলামের টাকা আছে।
এটা হলো পুলিশের নিয়ম।
তুমি টাকা চিন্তা করো, টাকার ব্যবস্থা হবে।
আর পুলিশে আমাদের শাজাহানপুরের কোনো বিচার নেই। আমাদের শুধু আজকে শুধু আমার কাকার না, আরো মানুষ আছে, আরো মানুষ আছে, অনেক মানুষের আছে। এই যে কিছুদিন আগে একজন মারছে, আরেকজনের নামাজ, অবশ্যই দেখছেন ফেসবুকে, একজন নামাজ পড়ালে ছাত্রদেরকে বলছে, ছাত্ররা ধরে মারছে। তাদের এগুলো কোনো বিচার হলো?
পুলিশেরা যতক্ষণ টাকা খাবি ততক্ষণ যত আমার সোনা কত টাকা খিলাছে রে।
আমাদের শাজাহানপুর চাই আমরা এমন ভাবে চলবো, আইন কানুন থাকবে, সবকিছু থাকবে, মানুষকে মেয়ে মানুষকে একটা গাঁও হাত দিলে ওদেরকে জেল হবে। আমরা এটা চাই, ওদেরকে জেল হবে।
আমরা তো ওরে ভাই, প্রতিদিন জিঙ্কা করে যায়, জিঙ্কা করে কামে যাচ্ছে। আমি সেদিন রোজা রাখার নিয়তে পরবাতত ভাত খাচ্ছি, তো সেদিন ইবাদত করে আমি বসে থেকে আমি করছি সোনা আমার যাচ্ছে থাক, আমি না শুয়ে থেকে মোবাইল দেখেছি। এর মধ্যে আমার শ্বশুর করছে কি সালমা আরবের মা বাড়াও, কারণ কি জন্য করছে তার আমি বুঝিনি। দেখেছি আমার শ্বশুরও দৌড়াচ্ছে, আমার শরীরও দৌড়াচ্ছে, তার পাশাপাশি আমিও দৌড়াচ্ছি। আমি কি জন্য দৌড়াচ্ছে তার বুঝিনি। পরে উঠে যায় আমার এই ঘাসের ই যখন এটি এরা যারা বাড়ি যেটি বাড়ি করে আগ্য আছে, আগ্য হাফড়াতে হাফড়াতে আসছে, আসে করছে কি ধরছি, আলমামত করছে কি ধরছু ধরছু দোষ তোষ হয় দিব। এলে যখন আমি শুনছিলাম কি যে কে রে কাক ধরলো রে, আমার সোনা তো কেবলই বাইর হয়ে গেল রে, কাক ধরলো। আমি গনি গেড়ে গলিতে যাইয়া দেখি কি কানত পড়ছে আমার সিগরন একটা কানত পড়ছে। আমি জোরে জোরে সিগড়িচ্ছে তো আমার সোনা আমি আর বুঝতে পারিনি। এখন আমার সোনার কাছে সিগরন, এখন তো ওই গলি তো বাসারা তো সরাসরি যাওয়া যায় না, ঘুরে যাচ্ছে। আমি দেখি যে আবু হোসেন আবু কায়ের আতিকুল পারভেজ এরা পাশে কারা হয়ে দেখা খালি আগা দিচ্ছে লাঠি লুটি রে যা ছিল, ওরা খালি লাঠি লুটি আগা দিচ্ছে, আর খালি যত দূর লাঠি উঠিচ্ছে তত ধরে ধরে খালি বাইরাচ্ছে রে। আমি যাই ওপর হয়ে পড়ছি, আমাকে এল্লানত বাইরাছে। আমি কই ভাই তোর ভাইও কই মারিনি রে, তুই সেদিন নরসিংদী আছিল রে ভাই, করছে উই মারছে। আমি কই ওই মারিনি ভাই, আমি করছি না হলে আমি ন্যায় বিচার চাই রে, আমি সবার ফাঁসি চাই, আমি ফাঁসি চাই।
ঘটনা যা হবে, আমি 10টার দিকে ভাত ফুল বার খায়া বাইর হয়ে গেল। আমি মিনিট দুই বাদে বাইর হয়ে গেছি। ওই খোলা জাতি আমার এক বসনি বউ, তাই ওই পুকুরের পাড় থেকে হাত দিয়ে ডাকি তার নিজের দেখাচ্ছে, তাই বুঝুন আমার ব্যাটা ধরছে।
আমি ছেড়ে দেবো। বস হলো কোন জায়গায় তো তাড়াতাড়ি আসো, আলামত ধরছে কয়ে ওই মজা দিকে যে মারা শুরু, খাই বাঁশ বাঁশ আর মধ্যে দোষ হয়ে দিচ্ছে, হাত না তো পা ধরছে।
হাতুড়ি ছিল,
হাতুড়ি ছিল, তারপরে ওই রড ছিল, তার পাইপ ছিল, তার পেস্তল আসলো, এরা মারিচ্ছে। তা আমি দৌড়ে দেখ কোন বা মা এখানে সম্পত্তি তোকে দিছি, তোরা চাষে ঘুরে খাবা, আমার ভিক্ষে দেবা। ওই কতি আর মাহমুদ ওটি হাজির হবে লুরু বাটা। ওই নাজির দৌড়ে আসে লাঠিতে তিন বাড়ি মারলাম, মারে পরে কি হচ্ছে আর কথা না, মেডিকেল যা আমার হয়েছে। হ্যাঁ।
তুলে দিন দেওয়ার পরে বলছে যে, আমি বলছি অক্সিজেন দিয়ে ভালো লেগেছে।
এটা ঠিক হল না।